মনে হচ্ছে যে কোনো মিছিল যাচ্ছে, কিন্তু লাভ নাই বাবাজিরা, সামনেই সিগন্যাল পড়ে গেছে। যতই তাফালিং করো, বিজয় বিজয় সরণির সিগন্যালে পড়তেই হইব, কোনো মাফ নাই। এতগুলো বাইক দেখে মনে হচ্ছে যে মিছিল, আজকে সারাদিনই বিএনপির মিছিল হয়েছে, র্যালি হয়েছে, সমাবেশ হয়েছে। যাই হোক, বামে দেয়া ঢুকাই দেই, বাইকাররা সবসময় চিপা চাপা দিয়ে ঢুকাই দেয়, কিন্তু সাবধানে, তাই মারা দেওয়া যাবো না। এদিকের একটা সমস্যা কি, যারা এই যে পাঠাও আছে, যারা অ্যাপ ছাড়া খ্যাপ মারে, তারা ব্রেক ধরতে পারে না, হুট করে যায় আরেকজনের হ্যাঁ মারা দেয়। আমাদের সারাদিনের টুকটাক যা কাজ ছিল সব কমপ্লিট। এখন বাসায় যাওয়ার পথেই আছি, বাট যাওয়ার আগে একটু দিয়াবাড়িতে আড্ডা দিব। আরে আমাদের স্ট্রাইকার ভাই, সবার পরিচিত সেই ভাই, যিনি পাহাড় পর্বত কাঁপায়া এখন ঢাকা কাঁপাচ্ছে। উনি কিন্তু থাকেন গাজীপুরে, সে সর্বদা মানে টানাটানির মুডে থাকে। এই দেখেন বিজয় সরণির সিগন্যাল পার হয়ে খাড়া টান দিছে, হুজুরে খালি খাড়া টান দেয়, আর এই সিগন্যালের জীবন খাইলো। কি দৃশ্যটা খুব সুন্দর, ভালো লাগে দেখতে। মোহাম্মদ জুনায়েদ তেইশ, এটা হচ্ছে আমার তেইশ নাম্বার রিক্সা। এই যে দেখো আমার নাম লেখা দেখছো। ভাবছিলাম বিকালে দিয়াবাড়ি যে একটু আড্ডা দিব, বাট এই দশ নাম্বারের জ্যাম ঠেলতে ঠেলতে জীবন তেজপাতা। এই যখন আবার সিগন্যাল দিয়ে দিচ্ছে, সজীব পার হয়ে গেছে।
বামে যাবো।
বহুতক্ষণ পর মুক্তি পাইছে আল্লাহ। জ্যামে থাকতে থাকতে পুরো জীবনটা তেজপাতা হয়ে গেছে। হ্যাঁ।